তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। এই যে আমার গোপাল কিন্তু দুষ্টমি করছে। তো আমরা এখন পূজার পরের দিন একটু বাইরে ঘুরে বেড়াচ্ছি রাস্তায়। দেখো কত সুন্দর সিনারি, এত সুন্দর পরিবেশ পাওয়া খুবই আসলে কঠিন ব্যাপার। আমাদের বাড়িতে এত সুন্দর পরিবেশ, একদম খালের পাড়ে।
হুম হুম।
এই যে আমাদের গেট, পূজার গেটটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গেট। তো আসলে এত সুন্দর একটা পরিবেশ, আসলে যেতে ইচ্ছা করে না বাড়ি থেকে। তো আমরা এই যে ঘুরে বেড়াচ্ছি।
রাজা বাবুকে আনবে না?
এই যে আমার কয়জন ছেলে মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে আর কি, এরা সব, আর গোপাল।
হুম। ও কোথায় আছে এখন?
ঘরের ভিতর।
একা একা?
কেন এখন সবাই খাচ্ছে এর জন্য।
ও তাই? আচ্ছা আচ্ছা, আসো।
খাবার পুরো ভরে গেছে না, খাবার গন্ধ পায়।
ও গন্ধ পালি ও খায় ওইগুলো, মাংস টাংস খায়?
খেলে সমস্যা হবে, লবণ খেলে ওর পশম সব পড়ে যাবে।
চুল সব পড়ে যাবে তাই না?
বিড়ালের কথা বলছে, বিড়াল হলো রাজাবাবু, খাবারের গন্ধ পেলে ছুটে।
আসো বাবা আসো।
ওয়াও, দেখো কি সুন্দর দৃশ্য, ঘোড়ার গাড়ি যাচ্ছে। ওহ, এমন দৃশ্য কি মানে ভোলা যায় না। আমাদের গ্রামের দৃশ্য দেখতেই পাচ্ছ। আমার মাটির টান, মায়ের টান, আমার মানে এখানে এলে বললাম না যেতেই ইচ্ছা করে না। আমাদের গ্রামটা এত সবুজে ঘেরাও, এবং ওই ঘোড়ার বাচ্চা এটা কিন্তু, এটা কিন্তু ওই ঘোড়ার বাচ্চা পেছন পেছন যাচ্ছে, আর ঘোড়াটা গাড়ি নিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর জল আর নদী নালা। গ্রাম মানেই কিন্তু নদী নালা, তাই না? সেই নদী নালা আছে আমাদের। এবার যাব বড় নদীতে আমরা। এবার আমরা চলে যাচ্ছি, এই যে ধান কেটে রেখেছে দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ। এবার চলে আসছি নদীর পাড়ে। নদীর পাড়টায় এত সুন্দর, এই হলো বড় নদী, আর নদীর সঙ্গে সংযুক্ত ওই খালের। এখানে হলো হাট বসে। আমাদের পুরাতন বাড়ি ছিল এখানে, এই নদীতে কিন্তু ভেঙে গেছে আমাদের বাড়িটা। হ্যাঁ, তারপর আসলে ওখানে যেয়ে আমাদের নতুন বাড়ি করা হয়েছে। তো আসলে এত সুন্দর পরিবেশ। এই যে বিড়াল ছানা, পাও পাও আমার দিব্যর খুব পছন্দ, গোপালের আর কি।
ধরে নাও, ধরে নাও, সুন্দর করে ধরে ফেলো। তো এই যে আমার সাথে আছে আমার গোপাল, দীপি বুড়ি, পৃথা। আমরা ঘুরে বেড়াচ্ছি হাটের পর দিয়ে এখানে সেখানে আর কি, গ্রামে এলে আর কি সবার সঙ্গে দেখা করি এই আর কি। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দীপি বুড়ি বসে আছে। আমরা আসলে খুবই মজা করি গ্রামে এসে, তাই ওদের নিয়ে একটু বেরিয়ে পড়লাম। আমাদের মায়া ঘেরা, মায়ের মমতা মাখা, মায়ের আঁচলের গন্ধ আছে তাই না এই গ্রামে।
এই দেখ দিব্য কল চাপতে পারে। উমা,
জল চাপছে আমার গোপাল।
হুম, আসো আসো।
এটাই তো গ্রামের পরিবেশ। এই যে দোকানগুলো খুলে গেছে হাটের পরের, আছে মাঝে মধ্যে। তো কেমন লাগলো আমার গ্রামটা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে, আর কমেন্ট করে বলবে যে কেমন লাগলো আমার গ্রাম। আমাদের গ্রামটা এত ভালো, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার কাছে তো ভালো লাগবে আমার গ্রাম, কিন্তু তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে দোকানে আলু, রসুন, পেঁয়াজ সব কিছুই আছে তাই না, লাউ আছে, নারকেল ঝুলানো আছে, আমরা কিন্তু সব কিছুই দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দাদাকে কি ডাকবো? ঠাকুর দাদাকে চল, ঠাকুর দাদা ডাকতে হবে না, চলো
আর এই যে দোকান, এখানে যাবে আমার গোপাল, কি জন্য খাবে।
চলো চলো।
আর এই পাশে হলো আমার ছোট কাকার দোকান, আমার মণি কাকার। ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম আগে, উনি একজন ডাক্তার বললাম তো পেশায়। রাস্তা দিয়ে অনেক গাড়ি যায়, এটা রাস্তার পরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এখন। আসলে এই দেখো সবুজের ঘেরাও, গ্রাম বাংলার ঐতিহ্য আসলে এরকমই হওয়া উচিত তাই না।
দিব্য তুমি কিন্তু এদিকে আসছে না।
এই যে ঘোড়ার গাড়ি যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো এই ঘোড়ার গাড়িতে করে সবাই ধান নেয় বাড়িতে, আর নৌকায় করে এনে খাল পাড়ে রেখে দেয় ধানগুলো, আর তারপর এই ধানগুলো ঘোড়ার গাড়িতে করে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ও নিতে আসছিল।
এই যে এইখানে ধানগুলো কেটে কেটে রাখে, পাশে নৌকা বাঁধা, নৌকা আছে, এই যে নৌকা দেখা যাচ্ছে, খাল, খালের ভিতর আসছে, তারপরে ঘোড়ার গাড়িতে করে নিয়ে যায়। তো তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আগামী ভিডিও দেখবে, আমি আমার গ্রামের ভিডিওই ছাড়ছি এই কয়দিন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।